গল্প নিশিথের আলো। নাম তার রুকসানা, বয়স 40 পেরিয়েছে। শহরের এক মাঝারি পরিবারের গৃহবধূ। স্বামী, দুই সন্তান, সংসার সবই আছে, তবুও কোথায় যেন একটা শূন্যতা তাকে প্রতিদিন কুড়ে কুড়ে খায়। স্বামী জামিল একজন ব্যবসায়ী, ব্যস্ত সময় কাটে দোকান আর হিসাব নিকাশে। সন্তানরাও স্কুল টিউশন নিয়ে ব্যস্ত। রুকসানা সারাদিন ঘরের কাজ, রান্না, ছেলেমেয়ের দেখাশোনা, এ জীবনেই ডুবে থাকে। কিন্তু রাতে যখন সব নিস্তব্ধ হয়ে যায়, তখন একা হয়ে পড়ে সে, খুব একা। এই একাকিত্বে হঠাৎ করেই ফিরে আসে তার কলেজের বন্ধু সাবির। ফেসবুকে হঠাৎ একদিন ইনবক্সে একটি হাই লেখা মেসেজ আসে অনেক বছর পরে। সাব্বির এখন একজন লেখক, থাকেন অন্য শহরে। কথা বাড়তে থাকে, মেসেজ থেকে ফোন, ফোন থেকে ভিডিও কল। রুকসানা আবার নিজের ভিতরে রং খুঁজে পায়, নিজের অস্তিত্ব টের পায়। তাদের সম্পর্ক গোপনে অনেক দূর এগিয়ে যায়। এক ধরনের পরিণতির আশাবাদ ছাড়াই গড়ে ওঠা বন্ধুত্বের চেয়েও কিছু বেশি। সাবির বুঝত রুকসানার নিঃসঙ্গতা, তার মনের কথা শুনত। কিন্তু সম্পর্কের এই টানাপোড়েন রুকসানাকে বারবার প্রশ্নের মুখে ফেলত, এ অনুভূতি কি সত্যিই প্রেম, নাকি নিঃসঙ্গতার একরকম অবলম্বন? একদিন রুকসানা নিজেই চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সাবিরকে সে চিঠি লিখে জানায়, তোমাকে ভালো লেগেছিল, কারণ তুমি শুনেছিলে আমার জীবনের গল্প। কিন্তু আমার দায়িত্ব, আমার সন্তান, আমার নিজের প্রতিশ্রুতি আমাকে থামিয়ে দিয়েছে। আমি চাই না এই গল্পে কেউ কাঁদুক। তুমি ভালো থেকো সাবির।